আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, যাত্রা সংবাদ। হ্যাঁ, চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে অনুষ্ঠিত হতে চলা কয়েকটি যাত্রার সংবাদ নিয়ে আমি আবার উপস্থিত হয়ে গেলাম আরও একটি নতুন পর্বে। আপনারা দেখছেন Gitimoy সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। যাত্রাকে ভালোবেসে, অভিনয়কে ভালোবেসে, যাত্রার সঙ্গে থাকা, অভিনয়ের পাশে থাকা। আর আমি আপনাদের সকলের সঙ্গে রয়েছি আপনাদের সকলের প্রিয় আকাশ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও, যেখানে আমরা আলোচনা করব চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে যে যাত্রাপালাগুলি অনুষ্ঠিত হবে। এটি আমাদের যাত্রাপালার বিজ্ঞাপনের দ্বিতীয় পর্ব। এই ভিডিওর প্রথম যে যাত্রা দলটি রয়েছে, যাত্রা দলটির নাম হলো মা কালী অপেরা। মা কালী অপেরার চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের এক সেরার সেরা যাত্রাপালা গান জি কর রচিত, নির্দেশিত ও অভিনীত মেলায় মোহিনী টুম্পা রানী। মেলার মোহিনী টুম্পা রানী, তার শ্রেষ্ঠাংশে অভিনয় করছেন উল্কি, আলিফ কুমার, কুমার শঙ্কু, মিস বেবি, রুদ্রনীল অভিনীত তাদের এ মরশুমের এক সেরার সেরা যাত্রাপালা গান মেলার মোহিনী টুম্পা রানী। বিষ্ণু লোক অপেরা। বিষ্ণু লোক অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান আমার বউ আমার নয়, আমার বউ আমার নয়, রচনা নির্দেশনা সুকান্ত মুখার্জি। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে তাদের এ মরশুমের এক সেরার সেরা যাত্রাপালা গান মোবাইলটা করেছে শেষ, সংসার হচ্ছে নয় ছয়, যে যার বউ সামলে রেখো, আমার বউ আমার নয়, আমার বউ আমার নয়। ভোলানাথ অপেরা। ভোলানাথ অপেরা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের এক সেরার সেরা চ্যালেঞ্জ সৃষ্টিকারী যাত্রাপালা গান কদম তলায় কলির রাধা, কদম তলায় কলির রাধা। মুক্ত লোক অপেরা। মুক্ত লোক অপেরার চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের নবরূপে নবসাজে সামাজিক যাত্রাপালা পরিবেশনা রাধা খুঁজছে কলির কেষ্ট, রাধা খুঁজছে কলির কেষ্ট। Rajdeep opera. New Rajdeep opera চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের সুপার হিট যাত্রাপালা প্রেমজিৎ অভিনীত, বাবলি ভট্টাচার্য রচিত ও নির্দেশিত স্বপ্নে দেখা রাজপুত্তর, স্বপ্নে দেখা রাজপুত্তর। New Rajeshwari opera. New Rajeshwari অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান অনিক ব্যানার্জি রচিত ও নির্দেশিত রূপে হরিণী গুণে বাঘিনী, রূপে হরিণী গুণে বাঘিনী, যা শ্রেষ্ঠাংশ অভিনয় করছেন অনন্যা। তাদেরই এ মরশুমের অর্থাৎ মাইতি প্রোডাকশনের নতুন পরিবেশনা রাজেশ্বরী অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান রূপে হরিণী গুণে বাঘিনী। প্রভাস অপেরা। প্রভাস অপেরার চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের এক সুপার হিট যাত্রাপালা গানে যাত্রার যুবরাজ অনিক ব্যানার্জি রচিত, নির্দেশিত ও অভিনীত স্বপ্নেরাজ বন্দিশালায়, সুখ ঘরে পড়েছে কপাট, স্বপ্ন সুখের রাজ্য গড়তে আসছে রাজ বেশে ভিখারি সম্রাট, রাজবেশে ভিখারি সম্রাট। যাত্রা মন্দির অপেরা। যাত্রা মন্দির অপেরা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের এক সুপারহিট সামাজিক যাত্রাপালা। মিস হেনা, কুমার বিষ্ণু, কুমার অতনু, মিস মিনু ও বিশ্বজিৎ অভিনীত আশিস পতি রচিত আমি কলির বৌমা অ্যাটাম বোমা, আমি কলির বৌমা অ্যাটাম বোমা। নয়নমণি অপেরা। নয়নমণি অপেরা চোদ্দশো একত্রিশ সালের এক সাড়া জাগানো সামাজিক যাত্রাপালা গান। মিস্টার রাজু, মেঘাজ ভট্টাচার্য, কুমার রুদ্র, মিস নীলাশা, কুমার নীলাদ্রি ও মিস সঙ্গীতা অভিনীত মঞ্জিল ব্যানার্জি রচিত কংসের পাতা মরণ ফাঁদ, কংসের পাতা মরণ ফাঁদ। রয়্যাল বীণাপাণি অপেরা। রয়্যাল বীণাপাণি অপেরা চোদ্দশো একত্রিশ সালের সিনেমা ও সিরিয়ালের শিল্পী সমন্বয়ে এক সেরার সেরা বর্ষ সেরা সামাজিক যাত্রাপালা পল্লী মায়ের বাঘিনী মেয়ে, পল্লী মায়ের বাঘিনী মেয়ে, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করছেন নিপা, রিতম, সাথীশ্রী, কৃষ্ণ গোপাল অভিনীত মনসুর আলী রচিত পল্লী মায়ের বাঘিনী মেয়ে। আশীর্বাদ অপেরা। আশীর্বাদ অপেরার চোদ্দশো একত্রিশ সালে দর্শক দুয়ারে নতুন পরিবেশনা তপন মণ্ডল প্রযোজিত ও শ্রেয়াশিস প্রামাণিক নিবেদিত মেদিনীপুরের পাঁচ ভিনেল একসাথে অভিনীত কুমার কিশলয় রচিত বিষে বিষে বিষক্ষয়, বিষে বিষে বিষক্ষয়। শ্রীহরি নাট্য কোম্পানি চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের তাদের এবছরের নতুন চমক লজ্জা কেড়েছে সভ্য সমাজ, গৃহলক্ষ্মী আজ অভাগিনী, সুখের সংসার করে ছারখার, হাসছে শকুনে কাঁদছে বাঘিনী, হাসছে শকুনে কাঁদছে বাঘিনী। নিউ তরুণ অপেরা। নিউ তরুণ অপেরার বর্তমান বছরের সেরা সেরা চমক ভেলকি ও রাহুল অভিনীত রূপসীর মন বোঝে না রাবণ, রূপসীর মন বোঝে না রাবণ। বঙ্গদূত অপেরা তাদের এই মরশুমের এক সেরার সেরা যাত্রাপালা গান সনাতন গোস্বামী, দেবলীনা, আরুষ, মিস রুমা, মিস বর্ণালী, অনির্বাণ, তাপস কুমার, অরূপ কুমার, রবিউল, মালতী দেবী, কুমার রূপঙ্কর অভিনীত ভাবছো তুমি কেউ জানে না যেটা আমি করেছি, ভুল ভাবছো আমি সেটা দেখে ফেলেছি, দেখে ফেলেছি। বিশ্ব বাংলা অপেরা। বিশ্ব বাংলা অপেরা চোদ্দশো একত্রিশ সালের নতুন উপহার কাঁটায় ভরা লাল গোলাপ, কাঁটায় ভরা লাল গোলাপ ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা অনেকগুলো যাত্রাপালা নিয়ে আলোচনা করলাম। এই যাত্রাপালাগুলি সম্পূর্ণ বিজ্ঞাপন যখন আমাদের কাছে চলে আসবে, সেই বিজ্ঞাপনগুলো আমরা আবারও আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করে দেবো। ততক্ষণের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, যাতে আমাদের ভিডিওগুলি অনেক দূর পৌঁছে যেতে পারে। আবার ফিরছি খুব তাড়াতাড়ি Gitimoy স্টুডিওর নতুন একটি পর্বে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন আমাদের চ্যানেলে। আজকের মতো বিদায় নিলাম, বাবাই।